এরকম একটা রুটি থাকলে আর কি লাগে। আর এই রুটিটা আমাদের বাসায় ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে। আসসালামু আলাইকুম সবাইকে। আর এটা বানিয়েছিলাম অল্প একটু চিকেন দিয়ে, আর ঘরে যদি এক পিস চিকেন থাকে আপনিও কিন্তু বানাতে পারবেন। আর এখানে মানে বানাতে আমি এখানে 3 কাপ ময়দা ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু এটা আটাও ব্যবহার করতে পারেন। আর এখানে হাফ টেবিল চামচের মতো মানে 2 চা চামচের মতো হবে এখানে আমি ইস্ট ব্যবহার করেছি। তারপর এখানে 1 টেবিল চামচের মতো আমি যে চিনি দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এখন শুকনো উপকরণগুলো হাত দিয়ে মানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখন হচ্ছে কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আর এখানে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে মানে ডোটা তৈরি করে নিতে হবে। তারপরে এখন হচ্ছে সয়াবিন তেল দিলাম। সয়াবিন তেল দিয়ে এটা আমি রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য, মানে 1 ঘন্টা বা আধা ঘন্টা হলে বেশি ভালো হয়। এখন হচ্ছে ভিতরে পুরটা তৈরি করব। তার জন্য এখানে কড়াইতে আমি সয়াবিন তেল দিলাম কিছুটা। তারপর একটা টমেটোকে টুকরো করে কেটে দিলাম, দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর এগুলাকে হালকা ভেজে নিচ্ছে। আর এখন দিয়ে দিলাম আমি কিছুটা লাল মরিচের গুঁড়া, মানে সামান্য পরিমাণে দিলাম যেহেতু বাচ্চারা খাবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এটাকে যে ভেজে নিচ্ছি ভালো করে। আর এই যে দেখেন এখন দিয়ে দিলাম মুরগির এক পিস মানে বুকের মাংস সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর চিকেন দিয়ে নাস্তা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে, এমনকি ছোট থেকে বড়রাও কিন্তু কম না, তারাও কিন্তু অনেক পছন্দ করে আমার এই নাস্তাটা। আর আপনারা কিন্তু অবশ্যই এরকম করে বানিয়ে দেখতে পারেন। তারপর এখন এই যে কিছুটা টমেটো সস দিয়ে দিলাম। আপনারা যদি টমেটো সসটা এখানে ব্যবহার করতে না চান তাহলে এটা স্কিপ করতে পারেন। আর এখানে যে অল্প পরিমাণের বাটার ছিল সেটা দিয়ে দিলাম। তারপরে এখানে 1 টেবিল চামচের মতো ময়দা দিলাম। আর এটা দেওয়ার কারণ হচ্ছে এটা অনেকটা একটু গ্রেভি মানে ভাব আসবে, আর এটা মানে খেতে অনেক মজার হয় এভাবে দিলে। আর দিয়ে দিলাম হাফ কাপের মতো জাল করা দুধ। আর দুধ বাটার সব মিলে অনেক মজার একটা মানে চিকেনের পুরটা তৈরি হবে। আর দেখেন এই যে দুধ আর ময়দা দেওয়াতে কতটা মানে আঠালো হয়েছে এটা। আর এখন এই যে কিছুটা গোলমরিচ আমি ছেঁচে দিলাম। আর বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই যে পুরটা কিন্তু রেডি, তো ওই যে ডোটাও এখন এই যে আরেকটু মথে নিচ্ছি। আর আমি কিন্তু ডোটাকে বেশি ফোলার সময় দিই নাই, কারণ হচ্ছে জলদি জলদি আমার মানে কাজটা নাস্তাটা আর কি করতে হবে। আর এটা যত সময় দেওয়া যায় তত কিন্তু এই মানে ময়দার ডোটা অনেক ফুলবে, ডাবল ফুলবে, তো এত ফুলতে পারে নাই। আর এই যে দেখেন ভিতরে পুরটা এরকম করে দিচ্ছে। আমি কিন্তু এটা দিয়ে মানে 3 কাপ ময়দা দিয়ে এখানে 4টা হবে রুটি, তো এই 4টা রুটি এখন বানিয়ে নিচ্ছি।
আর এই যে এরকম পুরটা ভরে তারপর হাত দিয়ে এরকম একটু চেপে দিতে হবে। আর একটু ডিজাইনের জন্য মানে একটু চাকুর উল্টা সাইডে কেটে নিচ্ছি, এটা একদমই অপশনাল, দিলেও চলে না দিলেও চলে এটা। তারপরে যে কিছুটা আমি সাদা তেল ছিটিয়ে দিলাম। আর আমার বাসায় এই নাস্তাগুলো অনেক পছন্দ করে, তার জন্য কিন্তু আমাকে প্রায়ই বানাতে হয় নাস্তা। বিশেষ করে ছোটরা তো আরও বেশি, এবং আমার বাবা অনেক পছন্দ করে নাস্তাগুলো। তারপর এগুলাকে তেলে ভেজে নেব। চুলার আঁচটাকে একদম মানে মিডিয়াম টু লোতে রাখতে হবে। তারপর দেখেন এই যে এরকম একটা কালার চলে আসবে। আর চুলার আঁচটাকে এরকম রেখে তারপরে যে দুই সাইডে এরকম করে ভেজে নিতে হবে। আর এই নাস্তাটা খেতে কিন্তু অনেক মজার, আর এত সফট হয় এই নাস্তাটা। তো সবগুলোই কিন্তু সেমভাবে যে বানিয়ে নিলাম। আর বন্ধুরা, আমার এই নাস্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এটা খেতে যে কি মজার, তো বাচ্চারা থেকে বড়রা সবাই কিন্তু অনেক পছন্দ করবে এই রুটিগুলো। আর অল্প একটু চিকেন দিয়ে আপনিও কিন্তু এই মজার নাস্তাটি বানাতে পারেন। তো এটা কিন্তু মানে ছোট মানুষ হলে দুইজনই খেতে পারবে, আর বড় হলে একটাই খেতে পারবে। আর এখন দেখেন ভেঙে দেখাচ্ছে, আর এটা যে কত সফট হয়েছিল এই মজার নাস্তাটা। তো হয়ে গেল কিন্তু আমার এই মজার নাস্তা। আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।